Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে অষ্টমীর রাতে বেরিয়ে পড়লাম, সোজা চলে এলাম আমাদের কোচবিহারের নাট্যসংঘ ক্লাবে পুজো দেখতে। দেখো মন্দিরটা কত সুন্দর করেছে, দারুণ লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, ভেতরে যাওয়া যাক। তো এই মন্দিরের থিম মানে স্বর্ণ মন্দিরের মতন, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা এবার ভেতরে যাচ্ছি। আর এত ভিড়, মানে কি আর বলি, কিছু বলার নেই। এত লোকজন এসছে এই মন্দিরের থিম দেখতে, খুব ভালো লাগছে। তো ভেতরে এসে দেখো ভেতরের থিমটা বেশ এরকম ছিল। তো মাকে দর্শন করলাম, তো এখানেও বেশ ভালো লাগছিল, দর্শন করে বেরিয়ে পড়লাম। তো এবার রাস্তা দিয়ে যাওয়ার পাশেও অনেক ঠাকুর দেখতে পেলাম। তো যাই হোক, আমাদের কোচবিহারের পুজোর থিমগুলো কিন্তু খুব ভালোই করেছে। তো এখান থেকে ডাইরেক্ট চলে এলাম আমরা রকি ক্লাবে। তো রকি ক্লাবে এখানে, আর এই ক্লাবের থিম ছিল বৃক্ষরোপণ। তো আমাদের বেঁচে থাকার জন্য আমাদের অক্সিজেনের খুব দরকার, তো এই জন্য গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো দেখো চারিদিকে গাছ আর গাছ, ওপর থেকে নিচ পর্যন্ত গাছ আর গাছ। আর দেখো মায়ের মুখটাও এত দারুণ লাগছে, কি বলি। তো বেশ এখানে থিম এত ভালো লেগেছে, মানে কি আর বলি। যেহেতু আমাদের পরিবেশে গাছ লাগানো খুব দরকার, তো আমাদের অক্সিজেনের জন্য গাছের খুবই দরকার, আর গাছ লাগানো এমনিতেও অনেক দরকার। তো দেখো চারিদিকটা যেদিকেই তাকানো যাচ্ছে পুরো সবুজে ভরা, সবুজে ভরা। তারপর আমরা ঘোষপাড়াতে চলে এলাম। আর ঘোষপাড়ার দেখো পুজো মণ্ডপের থিম, এটাও খুব ভালো করেছে। চলো যাওয়া যাক ভেতরে। তো লাইটিংগুলো বেশ ভালোই লাগছে দেখো। তো যাই হোক, আর এখানে না মানে ফটো তোলার জন্য একটা জায়গা বানিয়েছিল, তো এখানেও ভালোই ভিড়। ওই তারপর আমরা এখান থেকে গুড়িয়াহাটি ক্লাবে চলে এলাম কোচবিহারের। তো দেখো মন্দিরের মানে সামনেটা এত সুন্দর লাগছে কি বলি। তো গুড়িয়াহাটি ক্লাবের ভেতরে এবার যাওয়া যাক। তো এখানেরও পুজো মণ্ডপের থিম ওয়াও, খুব দারুণ করেছে দেখতে। তো যাই হোক, তো তোমাদের কার কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলবে। আর দেখো মায়ের মূর্তিটাও খুব সুন্দর। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।